যশোর জেলা, শার্শা থানা, 1 নম্বর ডিভিশন, পণ্ডিতপুর গ্রামে আপনার রান্না হচ্ছে। আছেন? মামু বসে আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এখানে খানার আয়োজন হচ্ছে, কত লোকের?
এই যে 1200 লোকের খানার আয়োজন, রান্না বান্না চলতেছে আমাদের এখানে।
তা আপনাদের বাবুর্চি কিটা?
আমাদের বাবুর্চি তো সেই বিখ্যাত বাবুর্চি আমাদের, সেই মমিন মামা, চন্দনপুর গ্রামের।
ও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাক, অনেক ভালো বাবুর্চি নাকি মামা?
আলহামদুলিল্লাহ, ভালো নাম করা বাবুর্চি এলাকার একদম। তার রান্না খালি একেবারে খাতে ইচ্ছা করবে, মধুর মতো।
আচ্ছা, আপনার চুলো বসানো হয়ে গিয়েছে। মাংস আছে আপনার 5 মণ, 5 মণ মাংস আমরা রান্না করব, আর আপনার 100 কেজি ছোলার ডাল রান্না করব।
বালি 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 গাড়ি গো বালি।
যে মালামাল গোছানো হচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ হাঁড়ি এই দেখেন লাইনে সাজানো রয়েছে, 8টা চুলো বানানো হয়েছে।
ছোলার ডালের ছাক্কা রান্না হবে, তাই আপনার হলুদ দেওয়া হচ্ছে। হলুদ দেওয়ার পরে আমরা ডাল দিয়ে দেবো, সিদ্ধ ডাল, ছাক্কা রান্না হয়ে যাবে। এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে সুন্দরভাবে।
এই যে আপনার ছাক্কার ডাল দেওয়া হচ্ছে, এই হলো চর্বি দিয়ে ছাক্কা রান্না। মুরগি চাপানো রয়েছে। মামা দেখেন গোশ কিরাম রান্না হয়েছে, এক পিস
রান্না খুব সুন্দর হয়েছে, খুব স্পেশাল রান্না।
কালার ভালো না?
কালারও সুন্দর আছে, রেসিপিও ভালো আছে।
হ্যাঁ, এই যে গরুর মাংস সব রান্না হয়ে গেছে, আপনার হাঁড়ি সাজায় রেখে।
1200 লোকের মিলাদের অনুষ্ঠানে রান্নাবান্না শেষ করলাম। এখন আপনার খাওয়ানো শুরু করেছে। এই যে আপনার মাংস বেড়ে দিচ্ছি, সব লোকজন বসায় দিয়েছে, অনেকগুলা রান্না করা লেগেছে। এই যে রান্না সব কমপ্লিট করে এখন আপনার লোকের জনগণের খাওয়ানো হবে, দাওয়াতি লোকের। তাই আপনার এই যে মাংস বাড়া হচ্ছে, অনেক সুন্দরভাবে বেড়ে পেরেজি রেখে দেওয়া হচ্ছে। এই দেখেন সব হাঁড়ি পাতিল সব সাজানো রয়েছে। এই দেখেন অনেক সুন্দরভাবে লোকজন বেড়ে দিচ্ছে। এই যে আপনার সব দেখাশোনা করার লোক আলাদা আছে, আর এই পাশে পিরিজে আপনার বেড়ে দেওয়া হচ্ছে অনেক সুন্দরভাবে। এই আপনার খাওয়া দাওয়া চলছে, সবাই খাচ্ছে। অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে। অনেক লোক, 1200 লোকের আয়োজন হলো। আপনার এখন সব খাতিনদাররা খাচ্ছে। অনেক লোক, আপনার 20টে 18টা টেবিল বসানো আছে, তাই আপনার সব সিরিয়াল করে বসানো আছে। যেটাই লোক বুক হবে সেই টেবিলেই খাবার চলে যাবে। এই দেখেন ছাক্কা দেওয়া হচ্ছে গামলায়, আর মাংস পিরিজে বেড়ে দেওয়া হচ্ছে। আপনার ভাত এক পাশে ভাত রান্না হচ্ছে, এই দেখেন ভাত লাগানো হচ্ছে, আর অন্য পাশে খাওয়ানো হচ্ছে।